এই যে এটা হচ্ছে হোটেল, সার্ভিস সেন্টারের হোটেল, এটা খুবই সুন্দর। আর এটা হচ্ছে সার্ভিস সেন্টার, ভিতরে আমরা পরে যাব। এটা হোটেলের বাইরে। আজকে আমরা এই হোটেলটায় থাকবো, এজন্য আপনাদেরকে ভিডিও করে আমরা দেখাইতে পারবো।
Is that all right?
Yeah, no problem.
Bless you.
Thanks so much.
Keep that for Jim though, shall I? Yeah.
I'll just take payment now for it.
You're going to take, yeah.
I'll just do it and then off one room and then
At least, I mean, if you don't come.
Hopefully
Yeah, she goes, she goes on every room. I said, what? Yes, you can have it. Yes, this
এই যে সার্ভিস সেন্টার আমরা চেক আউট করে এখন রুমে ঢুকবো। তো আমাদের রুম নাম্বার এটা এরকম দিলে এটা ছোঁয়াইলেই এটা লকটা খুলে যায়। খুলে গেছে অলরেডি। এখন আমরা এটা ই করবো, লক হয়ে গেছে, আরেকবার দিচ্ছি। হ্যাঁ, আমার হাজব্যান্ড হেল্প করতেছে। ওকে, তারপরে এটা আমরা এখানে রাখবো। এটা লাইট চলে গেছে। এই যে এখানে মনে হয় ওয়াশরুম আছে। আর এই যে রুম, বেশি বড় না, একটু ছোট টাইপের রুম। সুন্দর একটা ওয়ালমেট করা, খুবই সুন্দর, খুবই সুন্দর রুমটা। আসলে ছোট হলে রুমটা খুবই সুন্দর, খুবই ভালো লাগছে রুমটা। ছোট কিন্তু খুবই সুন্দর। আমি এসে আমার ব্যাগটা রেখে গেছিলাম ফার্স্টে, যে রুমটা কেমন দেখি, এর জন্য। এখানে চার কেতলি আছে, এখানে কফি খাওয়ার জন্য সব কিছু আছে। এখানে ওদের এখানে রেস্টুরেন্ট আছে, সো এখানে একটা মেনু কার্ড দেওয়া আছে ওদের রেস্টুরেন্টে। আর এটা হচ্ছে লাইট, এটা জ্বলবে মনে হয়, এটা জ্বালাইতে হবে, হ্যাঁ জ্বলবে। আর এদিক দিয়ে সুন্দর একটা ভিউ, ওই পাশ দিয়ে রাস্তা ভিউটা আছে। আর এটা বেড, এখানে একটা বড় টিভি আছে। ওয়াও, এটা খুবই সারপ্রাইজিং যে এটুকু একটা রুমের মধ্যে এত বড় সুন্দর টিভি।
আছে। এখানে একটা মিররও আছে, অনেক বড় একটা মিরর, খুবই সুন্দর। এখানে এরকম, তারপরে এখানে টাওয়াল দেওয়া আছে, বড় ছোট। আর এইটা কি? এটা ও, এটা হচ্ছে চুল শুকানোর হেড, চুল শুকানোর মেশিন, কি বলে হেয়ার ড্রেসার। হ্যাঁ, আর এখানে এক্সট্রা কম্বল, বালিশ দেওয়া আছে। এখানে বিন আছে, এখানে একটা সাইড ল্যাম্প আছে, সুন্দর। ও, এটা জ্বলতেছে, যে এই লাইটটা সুইচটা দিলে অন হবে, অফ হবে। এই যে লাইটটা জ্বলছে, খুবই সুন্দর, ভালো লাগছে। এই সিনারিটা খুবই সুন্দর, আমার কাছে খুব ভালো লাগছে সিনারিটা। Thank you. এখান থেকে একটা ওয়াশরুম আছে রুমের সাথেই, এই যে রুমের সাথেই এই ওয়াশরুমটা, ঢুকতেই রুমের সাথে এই ওয়াশরুমটা পড়বে। এই যে এরকম ওয়াশরুমটা, এই যে ছোট, খারাপ না। তো এখান দিয়ে আছে ওই ছোট আর কি ওয়াশরুমটা, টিস্যু পেপার সব কিছু দেওয়া আছে। এটা হচ্ছে সার্ভিস সেন্টার, আমরা ঢুকতেছি ভিতরে। সার্ভিস সেন্টারের মধ্যে এরকম, এখানে বিভিন্ন ধরনের খাবারের দোকান, শপ আছে। অনেক মানুষ, সবাই রাস্তা দিয়ে যাওয়ার সময় সুন্দর মতো থেমে একটু ওয়াশরুমে গেল, তারপরে রেস্ট নিল। ওয়াও, এখানে আবার আপনার মাসাজ চেয়ারও আছে, বাচ্চাদের খেলারও জায়গা আছে। এই যে আবার এখানে মাসাজ চেয়ার আছে। এখানে 1 পাউন্ড দিলে 3 মিনিট, হ্যাঁ, এটা মাসাজ নেওয়া যাবে। এটা খুবই কম সময়, আমার মনে হয় 10 মিনিট দেওয়া উচিত ছিল। 3 মিনিটে কি হয়, কিছুই হয় না। আর এখানে কস্তা আছে, বিভিন্ন বসে খাওয়া যায়। দেখি ওদিকে ওয়াশরুম আছে। এখানে সুন্দর, এই যে এখানে পানি পড়তেছে দেখে আবার বলে দিচ্ছে এদিকে যেন কেউ না হাঁটে। সবই গুছানো, খুবই সুন্দর, আমার ভালোই লাগে। ম্যাকডোনাল্ডস, অনেক কিছু, খুব সুন্দর। এটা খুব সুন্দর একটা ডেকোরেশন করা।
এই যে শপ ডাব্লিউ স্মিথ, এখান দিয়ে আপনার ক্যাশ মেশিনও আছে, টাকা তুলতে চাইলে টাকাও তুলতে পারবেন, মোবাইলে জিনিস দরকার হলে একটু গেম খেলতে চাইলে গেম খেলতে পারবেন, জ্যাকপট আছে। সবাই এখানে বাচ্চাদের খেলার জায়গা, এখানে খেলতে পারবেন। বাচ্চারা, বড়রাও খেলে, বাচ্চারাই শুধু খেলে তা না, আমি অনেকে দেখছি বড়রাও খেলে এগুলা। সো বাচ্চাদের নিয়ে আসলে এখানে ভালোই এনজয় করা যায়। রেস্টও নেওয়া হলো, বাচ্চাদের খেলতে দিয়ে আবার এনজয় হলো। সুন্দর। এদিকে ওয়াশরুম, জিনিসটা খুব সুন্দর। যে এখানে হচ্ছে আপনার 2 পাউন্ড পে করে এখানে খেলতে হবে, যেটা উঠাইতে পারে সেটাই তার। এখন আমরা সার্ভিস সেন্টার থেকে বাইর হয়ে যাচ্ছি। এদিক দিয়েও বের হওয়া যায়, ওদিক দিয়েও বের হওয়া যায়, অনেকগুলো রাস্তা। এখানেও বাইরেও বসার জায়গা আছে। বাইরে আজকে অনেক বৃষ্টি, পার্কিং।
Maybe just doing this round.
আমরা রাতের বেলা বের হয়েছি, সার্ভিস সেন্টারে যাব, ওখানে খাওয়া দাওয়া করবো, এই জন্য। অন্ধকার হয়ে গেছে ওরা, তারপরেও অনেক গাড়ি, গাড়ির কমতে নাই। সার্ভিস সেন্টারে এখনো অনেক গাড়ি, অনেক লোকজন আছে, কিন্তু সার্ভিস সেন্টারে একটু রাত হয়ে গেলে কিছু দোকান বন্ধ হয়ে যায়, সব দোকান খোলা থাকে না। এই যে এখনো এটা সারা রাতই খোলা থাকবে, সারা রাতই যে কোনো সময় সার্ভিস সেন্টারে আসা যায়।
I thought they were 90p and
এই যে আমরা দিনের বেলা এসে যে অনেক ভিড় দেখছিলাম, এখন তো সেই ভিড়টা নাই, অবভিয়াসলি একটু কম। এই যে এখানে এই দোকান খোলা ছিল, এটা বন্ধ। সামনে কস্তা, এটাও বন্ধ।
এগুলো সবসময় খোলা থাকে, এখানে যে কোনো সময় খেলা যায়, খোলা। কিন্তু এই যে কস্তা বন্ধ, সকালে জমজমাট ছিল, তারপরে এটাও বন্ধ, কিছু কিছু দোকান বন্ধ আর কিছু কিছু দোকান খোলা। আমরা দেখতে আসছি যে কেমন রাতের সার্ভিস সেন্টার থাকে। তো আমরা প্রায়ই অবশ্য দেখা যায় আমাদের কোথাও যেতে যদি দেরি হয়ে যায় তখন সার্ভিস সেন্টারে তো অবশ্যই নামতে হয় সবাইকেই, একটু রেস্ট নেওয়ার বিষয় আছে। এখানে এই যে অনেক কিছু আছে, কোথায় কোথায় ঘোরা যায়, ওরা একটা কার্ডের মতো দিয়ে রাখছে, এগুলা আপনি এগুলা নিতে পারেন ইচ্ছা মতো, এগুলো ফ্রি। এই যে এই জিনিসটা খুবই সুন্দর, এখানে রিসাইকেল কাপগুলা এখানে আপনি দিবেন, ওরা আবার এগুলা করে নেবে। সুন্দর।